আমাদের আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব কুমিল্লার ঐতিহ্যবাহী দ্বীনি মাদ্রাসা জামিয়া ইসলামিয়া এমদাদুল উলূম দয়াপুর। এটি কুমিল্লার একটি প্রাচীনতম দ্বীনি প্রতিষ্ঠান, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনত্রিশ সালে। আর এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন, যাকে কুমিল্লার গর্ব মনে করা হয়, মাওলানা বজলুর রহমান রহমতুল্লাহি আলাই। তিনি যখন এই মাদ্রাসাটিকে প্রতিষ্ঠা করেছিলেন তখন এই মাদ্রাসাটি ছিল একটি নুরানি এতিমখানা, যা আজকে এই বিশাল আকার ধারণ করেছে। তারপর থেকে দীর্ঘ সময় যাবৎ এই মাদ্রাসাকে রক্ষণাবেক্ষণ করেছেন মাওলানা বজলুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান মাওলানা সালেম সাহেব রহমতুল্লাহি আলাই। মাওলানা সালেম সাহেব সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে তিনি ছিলেন একটি ইতিহাস, যাকে গরিবের বন্ধু বলা হতো, যাকে দানবীর বলা হতো। কুমিল্লাবাসী যার নাম স্মরণ করে অত্যন্ত সম্মানের সাথে। মাওলানা সালেম সাহেবের মৃত্যুর পর এই মাদ্রাসার দায়িত্ব নেন তার দুই সন্তান মামুনুর রশিদ ও আমিনুর রশিদ সাহেব, তাদের যাদের তত্ত্বাবধানে এখন এই মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসাতে রয়েছে নুরানি, নাজেরা, হেফজ, কিতাব বিভাগ ও উচ্চতর ফতোয়া বিভাগ। এই মাদ্রাসায় প্রায় পঞ্চাশেরও অধিক উস্তাদ রয়েছেন। মাদ্রাসার মুহতামিম হিসাবে রয়েছেন হাফেজ মাওলানা এমরান সাহেব হাফিজাহুল্লাহ, যার সার্বিক তত্ত্বাবধানে এই মাদ্রাসাটি পরিচালিত হয়। এই মাদ্রাসার নায়েবে মুহতামিম হিসাবে রয়েছেন মাওলানা ইকবাল সাহেব হাফিজাহুল্লাহ, যার অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসাটি আজ এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এই মাদ্রাসার নাজেমে তালিমাত হিসাবে রয়েছেন মাওলানা মুফতি আতাউল করিম সাহেব সিলেটি হুজুর, যার মাধ্যমে এই মাদ্রাসার ভিতরগত আইন কানুন পরিচালিত হয়। এই মাদ্রাসার বর্তমান শিক্ষার্থী সংখ্যা প্রায় এক হাজারেরও অধিক। এই মাদ্রাসাটির আরও একটি শাখা রয়েছে, যার নাম আল কাসুন্নিসা তাহফিজুল কোরআন একাডেমি। এই মাদ্রাসা থেকে প্রতি বছরে বহু হাফেজ, বহু মুফতি, মুফাসসির, মাওলানা, কারি বের হয়ে থাকে, যাদেরকে দ্বীনের কল্যাণের জন্য, দ্বীনের খেদমতের জন্য ও সর্বসাধারণের খেদমতের জন্য গড়ে তোলা হয়। জামিয়া ইসলামিয়া এমদাদুল উলূম দয়াপুর মাদ্রাসা সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত ডকুমেন্টারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের সামনের সমস্ত ভিডিও সবার আগে আপনি পেতে পারবেন।